আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি holi special নিরামিষ আলুর দম, যার গ্রেভিটা একেবারে মনেই হবে না নিরামিষ, দারুণ সুস্বাদু হয় খেতে। আর বাসন্তী পোলাওয়ের সাথে সার্ভ করেছিলাম, ভীষণ সুস্বাদু হয়েছিল। প্রথমে আলু সেদ্ধ করে ছুলে নিলাম আর তারপরে এরকম করে মাঝখান থেকে কাট করে নিয়েছি। আর আলুটা না পুরো ভ্যাদ ভ্যাদে করে সেদ্ধ করবে না, একটু যেন শক্ত থাকে। তারপর কড়াইতে 1 থেকে 1.5 চামচ মতন তেল দিয়ে সর্ষের তেলে রান্নাটা করেছি। ভালো করে তেলটা কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গেছে, আর তারপরে তেলের মধ্যে অল্প একটু নুন দিয়ে ভালো করে কড়াইয়ের গায়ে আবার একটু লাগিয়ে নিয়ে তারপরে আলুগুলোকে দিয়ে দিলাম। এবার আলুগুলোকে হালকা করে একটু ভেজে নেব। এবার আলু ভাজতে ভাজতে আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি, আর এখানে আমি খানিকটা বাদাম ভেজে ভিজিয়ে রেখেছিলাম, মানে প্রথমে শুকনো খোলায় ভেজে তারপর একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। বাদাম ভেজানো জলটা দিলাম, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে আনলাম। এই মশলাটাই এই আলুর দমের একেবারে স্বাদটা পুরো পাল্টে দেবে। তারপরে দেখো আমি আলুটাকে ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর কালার এসে গেছে, তুলে নিচ্ছি। এই মশলাটা এই নিরামিষ আলুর দমে রান্না করে দেখো, দারুণ সুস্বাদু হয়। তারপরে আলুটাকে তুলে নিয়ে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম, দিয়ে তেলটাকে আবার ভালো করে গরম করে ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা আর গোটা জিরে, আর দিয়ে দিলাম একটু হিং। তারপরে ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ আসছে তখন এই বেটে রাখা বাদাম, আদা আর কাঁচা লঙ্কা, মানে এই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি মিক্সিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি, আর তারপরে দিয়ে দেবো শুকনো মশলা। শুকনো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, তার সাথে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সবই দিতে হবে, যেমন নর্মাল যে মশলাগুলো হয় সবই দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে বেশ ভালো করে কষাবো। যেহেতু বাদাম বাটা আছে খুব তাড়াতাড়ি মশলাটা থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে। তখন আমি দিয়ে দিলাম একটু মিষ্টি। মিষ্টিটা দিয়ে একটু নাড়াচাড়া করতে করতে তারপরে দিয়ে দিলাম এই সেদ্ধ করে ভেজে রাখা আলু। আলুটাকে দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি খানিকক্ষণ। যখন সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে তখন দিয়ে দিলাম অল্প একটু ঝোল, খুব বেশি ঝোল দেবে না, কারণ এটা বাসন্তী পোলাওয়ের সাথে সার্ভ করেছিলাম। একটু ঢেকে দিলাম 2 মিনিট মতন। তারপরে ফাইনালি দেখো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে এই নিরামিষ আলুর দমটার গ্রেভিটা দেখেছো, কেউ বিশ্বাসই করবে না এটা নিরামিষভাবে রান্না হয়েছে, এত সুস্বাদু হয়েছিল। ব্যাস নামানোর আগে দিয়ে দিলাম একটুখানি এলাচের দানা, আর এখন রেস্টে রেখে তারপরে সার্ভ করে দিয়েছি। এইরকম নিরামিষ আলুর দম হোলির দিনে বাসন্তী পোলাওয়ের সাথে সার্ভ করে দেখো, দারুণ সুস্বাদু হয়। বা তোমরা পরোটা বা লুচির সাথেও সার্ভ করতে পারো, ভীষণ সুস্বাদু হয় খেতে। দোলের দিন যেহেতু পূর্ণিমা থাকে, আমরা সবাই মোটামুটি বাঙালিরা নিরামিষ খেয়ে থাকি, তাই নিরামিষের দিনে এরকম নিরামিষ একটা সুস্বাদু আলুর দম থাকলে আর কি চাই। এর সাথে বাসন্তী পোলাও বা ফ্রাইড রাইস বা পরোটা বা লুচির সাথে সার্ভ করে দেখো, দারুণ সুস্বাদু লাগবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।